কথায় বলে সব তীর্থ বার বার, গঙ্গা সাগর একবার। আসল কথা হলো, এক সময় গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে যাতায়াতের ব্যবস্থা ছিল খুবই কঠিন। পরে সময়ের সঙ্গে সঙ্গে জল পরিবহনের ব্যাপক উন্নতি হয়। ফলে এখন কিন্তু গঙ্গাসাগর যাত্রা অনেক সহজ হয়ে গেছে। এবারের মকর স্নান আসন্ন। প্রতি বছরের মতো এবছরও মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে গঙ্গাসাগরে লাখ লাখ পুণ্যার্থী উপস্থিত হবে। এই কথা স্বীকার করতে হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্লান্ত প্রচেষ্টায় গঙ্গাসাগর ঐতিহাসিক মেলায় পরিণতি পেয়েছে। ফলে পুণ্যার্থীদের বিভিন্ন সুবিধার্থে একাধিক বিষয়ের উপর নজর রাখা হয়েছে। যার ফলে দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের কপিল মুনি মহারাজের দর্শন করা অনেক সুবিধে হয়েছে। প্রশাসন সূত্রে খবর, এবার পুণ্য স্নান শুরু হবে পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন। এই দিন বেলা বারোটা তেরো মিনিট থেকে ষোলোই জানুয়ারি সকাল নটা তেরো মিনিট পর্যন্ত পূর্ণ স্নানের যোগ রয়েছে। এর পাশাপাশি বাদ গেল না বীরভূমের বক্রেশ্বর ধামও, সেখানেও অগণিত মানুষের ভিড় জমেছে। আর সেই পূর্ণ স্নান যাত্রায় মানুষ ভিড় জমিয়েছে। সেখানে সুন্দর ব্যবস্থা রয়েছে। সেখানে দেখা যায় গরম জলের উষ্ণ প্রশ্নবন। সেখানে ছেলে ও মেয়েদের জন্য পৃথক পৃথক গরম জলের ঘাট রয়েছে। সেখানে পূর্ণ স্নান করে মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন সকলে। বক্রেশ্বরে ভৈরব মন্দির ও সতীপীঠে প্রচুর তীর্থযাত্রীদের সমাগম লক্ষ্য করা যাচ্ছে প্রতি বছরের মতো এবছরও। এর পাশাপাশি দেখা যায় সেখানে সকল দোকানই পসরা সাজিয়ে বসে আছে। মেলায় নানা রকম জিনিস থেকে শুরু করে পুজোর সামগ্রীও বিতরণ হচ্ছে। একই সাথে তার কিছু ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম।
বলুন।
চিরাচরিত প্রথা অনুযায়ী জয়দেব মেলার সঙ্গে সঙ্গে বক্রেশ্বরের মকর সংক্রান্তি ভীষণ ভিড় হয়। আজকে অপর মানে এতই লোক হয়েছে যে মানুষ লাইন দিয়ে বাবাকে জল ঢালছে এবং বিশাল ভিড়। আর এই গরম জলে স্নান করে পুণ্যার্থীরা পুণ্য অর্জন করে বক্রেশ্বর থেকে তারাপীঠ চলে যায়। বেশিরভাগই বাইরের যাত্রী, লোকাল যাত্রীও প্রচুর আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাজল চৌধুরী, বক্রেশ্বর পুরোহিত, বক্রেশ্বর বাবা।